একদিন না পোষা পাখি উড়ে যাবে প্রাণ
সোনারি খাঁচা বসত রূপারি। ফটিকের বাতি ভরে তারে খাওয়াইল ঘরে ঘরে গো।
নিষ্ঠুর বাঁচাই আল্লাহ হে তো আর মনে, নিষ্ঠুর পাখি হে তো আর মনে ভাবি না একদিন ভাবি না মনে। পাখির মায়া করে কত পেল আমার মতো সুখ, তাদের জল ভরা। কে মনে দরদি আছে আমায় নিয়ে যাবে পাখি কাছে গো। আমি কান্দি বসে সাগর কূলে, আমি কান্দি বসে সাগর কূলে রে, একদিন ভাবি।
পাখির মায়া করে কত আমার মতো তাদের জল ভরা দুটি চোখ। বনের পাখি বনে গেল বুকের
বিজয় কান্ধে বসে নির্জনে, বিজয় কান্ধে বসে নির্জনে রে, একদিন ভাবি না মনে, একদিন ভাবি না মনে। আমার পোষা পাখি উড়ে যাবে প্রাণ।
ওগো ঠাকুর, আর কত দুঃখ তুমি আমাকে দেবে ঠাকুর? আর কত কাঁদাবে তুমি আমাকে? একটি সন্তানের জন্য তোমার কাছে আমি মাথা ঠুকরে কত কেঁদেছি, তবু তুমি আমাকে একটি সন্তান দিলে না। বলো ঠাকুর, বলো, কেন তুমি আমাকে একটি সন্তান দিলে না ঠাকুর? কেন তুমি আমাকে একটি সন্তান দিলে না?
অতি অভাগিনী মেয়ের সন্তান, না জানি কোন মায়ের সন্তান। আমি নদীতে গিয়েছিলাম মাছ মারার জন্য, সেখানে গিয়ে আমি পেলাম একটি সন্তান। এখন আমি যে গরিব মানুষ, এই সন্তান দিয়ে আমি কি করব?
ঠাকুর! ও ঠাকুর, বলো কি অপরাধ আমি তোমার দরবারে করেছি? নতুন ফুল ফল পবিত্র গঙ্গার জল দিয়ে আমি তোমার মন্দিরে কত পুজো দিয়েছি, তবু তুমি আমাকে একটি সন্তান দিলে না ঠাকুর।
মহারাজ, মহারাজ।
কে?
প্রণাম মহারাজ।
কে তুমি?
আমি যে
তোমার পরিচয়? কেন এসেছো আমার কাছে বলো?
আমি যে ক্ষুদ্র একটি গরিব মানুষ।
বলো, কেন এসেছো আমার কাছে?
আমি আপনার কাছে এসেছি। আমি গিয়েছিলাম নদীতে মাছ মারার জন্য।
তারপর?
সেখানে মাছ মারতে গিয়ে একটি সন্তান পেলাম মহারাজ।
কি বললে?
হ্যাঁ, ঠিকই বলেছি।
তুমি সন্তান পেয়েছো?
হ্যাঁ, সন্তান পেয়েছি।
আচ্ছা, দাও তো দেখি সন্তানটি।
মহারাজ।
বলো।
আমি ভাবলাম কি, সেখানে যখন আমাদের এই রাজ্যে মহারাজ আছে, সেখানে গেলে মহারাজে আমাকে একটি সমাধা দিবে। তাই তো আমি আপনার কাছে সন্তানটিকে নিয়ে ছুটে এসেছি মহারাজ।
আচ্ছা দেবরগণ, তুমি বলো তো, শিশুটি তুমি কি করতে চাও?
এই সন্তানটি আমি আপনার কাছে রেখে যেতে চাই।
দেবরগণ, দাও তো দেখি সন্তানটি আমার কাছে।
বাহ, কি সুন্দর চাঁদের মতো ফুটফুটে চেহারা। আচ্ছা দেবরগণ।
মহারাজ।
তুমি যে এই শিশুটি আমার কাছে রেখে দেবে, তার বিনিময়ে তোমাকে কি দিতে হবে, কত টাকা দিতে হবে বলো?
মহারাজ, আমি গরিব হলো কি মানুষ, আমি টাকা পয়সা কিছু চাইনি মহারাজ। আমি শুধু চাই আপনার কাছে একটি কথা বলবো মহারাজ।
বলো।
রাখবি আমার কথা?
হ্যাঁ, বলো।
ওগো মহারাজ, আমি আপনাকে কাকতি মিনতি করি বলছি, যদি কোনো দুঃখিনী মায়ের সন্তান আপনি কোনোদিন পান, তাহলে এই সন্তানটুকু ওই দুঃখিনী মায়ের হাতে তুলে দেবেন। আমি গরিব হতে পারি, কিন্তু আমার কোনো টাকা পয়সার প্রয়োজন নেই মহারাজ, টাকা পয়সার প্রয়োজন নেই।
দেবরগণ, সত্যি তুমি এত মহান?
হ্যাঁ মহারাজ।
দেবরগণ, তুমি যখন আমার কাছে দাবি রেখেছ, কোনোদিন দুঃখিনী মা আমার কাছে এই সন্তানটির দাবি নিয়ে আসে, তখন আমি এই সন্তানটি তার হাত তুলে দিতে। ঠিক আছে দেবর, যদি কোনোদিন আমার কাছে কেউ সন্তানটির দাবি নিয়ে আসে, নিশ্চয়ই আমি তাকে তার হাতে তুলে দেবো দেবরগণ।
ঠিক আছে মহারাজ, এখন আমি চলে যাচ্ছি। আমার এই কথাটা যেন আপনার মনে থাকে।
থাকবে।
থাকবে মহারাজ।
থাকবে দেবর, থাকবে। ওগো ঠাকুর, কত আশা, কত স্বপ্ন ছিল একটি সন্তানের মুখ দর্শন করব। জানি না আজ কোন পুণ্যের বলে তুমি এই সন্তানটি আমায় মিলিয়ে দিয়েছ। ওগো ঠাকুর, সন্তান যখন আমায় মিলিয়ে দিয়েছ, তখন তাকে আমি কি নাম ধরে ডাকবো? হ্যাঁ, হ্যাঁ, পেয়েছি, পেয়েছি। সন্তানটি যখন আমি এই সাগর জলে ভেসে আমার রাজ্যে এসেছে, তখন তাকে আমি সাগর বাসা বলেই ডাকবো।
মহারাজের জয় হোক মহারাজ।
কে তুমি? কেন এসেছো আমার কাছে? বলো, কি চাও?
আমি আপনার রাজ্যের এক বেকার যুবক। দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছি একটি কাজের জন্য, কোথাও একটি কাজের সন্ধান করতে পারছি না মহারাজ।
তুমি কি কাজ করতে পারো বলো তো?
মহারাজ, আগে আমি একটি শিশু আশ্রয়ে শিশুদের লালন পালন করতাম মহারাজ।
তুমি পারবে সত্যি শিশুর মলমূত্র সুন্দরভাবে পরিষ্কার করতে পারবে?
আমার অভিজ্ঞতা আছে, আগে খুব করেছি মহারাজ।
আচ্ছা, বলো তো তোমার নাম কি?
আমার নাম হচ্ছে সত্যবান।
আচ্ছা সত্যবান, বলো তো তোমাকে মাসে কত টাকা বেতন দিতে হবে?
না মানে, আমাকে দুবেলা দুমুঠো খেতে দিলেই হবে মহারাজ।
কি বলছো সত্যবান? তুমি এত মহৎ?
এই ত্রিকুলে আমার আপন বলতে কেউ নেই, টাকা পয়সা দিয়ে কি করব? তাই বাকি জীবনটা
ঠিক আছে সত্যবান, আজ হতে তোমাকে আমি আমার রাজ্যে এই শিশু পালনের কাজে নিয়োগদান করলাম। নাও সত্যবান, এই শিশুটি নিয়ে তুমি আমার সঙ্গে মহলে চলো। আজ হতে শিশুটির দিকে তুমি সদা সর্বদা তীক্ষ্ণ দৃষ্টি রাখবে, আর এই শিশুটির মলমূত্র তুমি সুন্দরভাবে পরিষ্কার করবে। নাও, চলো, চলো সত্যবান, আমার সঙ্গে মহলে চলো শিশুটি নিয়ে। আসো।
আহ, ও ঠাকুর, আমার শত জনমের দুঃখ কষ্ট যেন মোচন হয়ে গেছে। আহ, এত সুখ, এত সুখ। ওরে বাচ্চা, তোর মা তোর জন্য অপেক্ষা করছে। আমি তোর মার কাছে তোকে ফিরিয়ে দেব। ওগো ঠাকুর, সত্যি তুমি আছো ঠাকুর, সত্যি তুমি আছো ঠাকুর, আছো, আছো ঠাকুর।
হ্যালো।
হ্যালো, সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা আজকে মন্দিরে দেখছেন সতী সাবিত্রী যাত্রাপালা। যাত্রাপালাটার আসলে আরো অনেকটুকু বাকি রয়েছে। আকর্ষণীয় যে গান, যে কাহিনী, সেটা আপনারা দেখার জন্য সকলের কাছে বিনীত আবেদন করছি। সেই সঙ্গে সঙ্গে আজকে ঢাকা থেকে আগত নায়িকা অভিনয়ে সন্তুষ্ট হয়ে কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে আগত সাইফুল ভাই সুইটিকে 1000 টাকা পুরস্কৃত করেছে। ধন্যবাদ সবাই।
হ্যালো ভাই, আমার সামনে একটু ক্লিয়ার কর ভাই। হ্যালো ভাইয়া।
হায় ভগবান, কেমন করে, কেমন করে আমি এই বনমাঝে থাকবো? আমি তো কিছুই জানি না ঠাকুর, কিছুই জানি না। ও কি ভগবান হে, কেমন করে রব এই বনেতে?
কে বা আমায় আশ্রয় দিবে? কে বা আমার হাত দিবে?
ভাই, সাউন্ড চালাইতে
ভগবান। কেমন করে রব এই এই দুঃখীর সহায় থেকো। আমার প্রাণে বান্ধব ও স্বামী গো। কোথায় রইলে পাই না তোমায়। না, না, এই যে যতই যাচ্ছি, ততই যেন অন্ধকারের ভিতরে চলে যাচ্ছি। ওগো ঠাকুর, তুমি আমার পথ বাতিয়ে দাও ঠাকুর, তুমি আমার পথ বাতিয়ে দাও।
হ্যালো।
আরে ও গিন্নি।
হ্যাঁ, বলো।
আরে এত রাগ হইও না, আমার কথাটা আগে মন দিয়ে শোনো।
এ ভাই, হ্যালো।
আজ কত বছর হইলো তোমার নিয়ে আমি সংসার করতে আছি, করতে আছি, করতে আছি, কিন্তু ভগবান আমাকে একটি সন্তানের মুখ এখন পর্যন্ত আমরা দেখতে পারলাম না।
না, পারলাম না।
তাই তো বলি।
বলো।
এবার ভগবানের নামে একটা আরাধনা করে দেখো, হয়তো ভগবানের কৃপা হলে হতেও পারে, আবার ভগবানের কৃপায় আমরা একটা সন্তানের মুখও দেখতে পারি।
আচ্ছা।
তাহলে আর বিলম্ব না করে পূজার আয়োজনটা এবার করে ফেলো।
আচ্ছা, ঠিক আছে, বসো, দুজনেই।